কিসের স্বার্থে ঋণ খেলাপিদের ছাড় দিচ্ছে না হাসিনা? এবং সর্বশেষ জানাবো, আবারও বিদ্যুৎ জ্বালানির দাম বাড়ানোর চেষ্টা, বিপদে পড়বে সাধারণ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিসের স্বার্থে ঋণ খেলাপিদের ছাড় দিচ্ছে হাসিনা? বাংলাদেশের সবচেয়ে বড় আর্থিক খাত হচ্ছে ব্যাংকিং সেক্টর, যেটিকে একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র বলা হয়, যেখানে দেশের সকল শ্রেণী পেশার মানুষ তাদের অর্জিত টাকাগুলো আমানত রাখেন। কিন্তু আজকে নাগরিকদের সেই আমানতের টাকা তুলে নিয়ে বিদেশে পাচার করছে অসাধু ব্যবসায়ী ও রাজনীতিকরা। আর সবই হচ্ছে সরকারের আশ্রয় প্রশ্রয়ে। অভিযোগ রয়েছে, এসব টাকার বড় একটি অংশ হচ্ছে সরকার প্রধানের ঘরে, যার দরুন খেলাপিদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। বর্তমানে bangladesh ব্যাংকের পক্ষ থেকে কাগজে কলমে খেলাপি দেখানো হচ্ছে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা। কিন্তু এটা কি প্রকৃত খেলাপি ঋণের সংখ্যা? প্রকৃত খেলাপি ঋণ আরও কয়েক গুণ বেশি। bangladesh ব্যাংক সূত্রে জানা গেছে, ব্যাংকগুলো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ঋণ অবলোপন করেছে। এটাকে ব্যাংকিং পরিভাষায় বলে রাইট অফ, মানে তাদের ব্যালেন্স শিটে খেলাপির পরিমাণ কমিয়েছে। এটা এখন অফ ব্যালেন্স শিটে আছে, যেই টাকা আর কখনো ফেরত আসবে না। অর্থাৎ আন্তর্জাতিক মহলকে খেলাপি ঋণের অঙ্ক কম দেখানোর জন্য bangladesh ব্যাংক এই নীতি গ্রহণ করেছে। আরেকটি বিষয় হলো, বর্তমানে ব্যাংকিং সেক্টরে লুকোচুরি খুব বেশি হচ্ছে, তাই অরিজিনাল ঋণ অবলোপনের অঙ্ক বলা মুশকিল, সেটা আরও বেশি হতে পারে। তারপর এক লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা ঝুলে আছে মামলার ফাঁদে। এই টাকা উদ্ধার করতে না পেরে খেলাপিদের বিরুদ্ধে বিভিন্ন ব্যাংক অর্থ আদালতে মামলা করেছে। কিন্তু দিন দিন টাকা ও মামলার পরিমাণ বাড়লেও কোনো মামলার নিষ্পত্তি হচ্ছে না। রহস্যজনক কারণে মামলাগুলোর শুনানি হচ্ছে না। আরেকটি লক্ষণীয় বিষয় হলো, দু হাজার তিন সালের অর্থ ঋণ আদালত আইনটি সংশোধনের জন্য কেন্দ্রীয় ব্যাংক দু হাজার আঠারো সালে প্রস্তাব দেয় সরকারের কাছে। সংশোধনীতে মামলা নিষ্পত্তিতে একটি সময়সীমা নির্দিষ্ট করার সহ বিভিন্ন সুপারিশ করা হয়। bangladesh ব্যাংকের সংশোধনী প্রস্তাব অনুমোদন হলে খেলাপি ঋণ গ্রহীতা আর বিদেশ যেতে পারবেন না, তার পাসপোর্ট জব্দ বা বাতিল করতে পারবেন আদালত। এ ধরনের ব্যক্তিকে সামাজিকভাবে হেয় করার জন্য রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত না দেয়া, কোম্পানির পরিচালক বা ক্লাবের সদস্যপদ থাকলে তা বাতিল হবে। থাকবে গাড়ি কেনার ওপর নিষেধাজ্ঞা। একটির বেশি ব্যাংক হিসাব পরিচালনার সুযোগ রহিত হবে। ঋণ গ্রহীতা ইচ্ছাকৃত খেলাপি হলে আরও কঠোর ব্যবস্থার সুপারিশ রয়েছে, কিন্তু তার চার বছরের সংশোধনী প্রস্তাব আলোর মুখ দেখেনি। গত চার বছরেও সংশোধনী প্রস্তাব পাশ না হওয়ায় ব্যাংকার ও অর্থনীতিবিদদের মধ্যে নানা প্রশ্ন ও সন্দেহ সৃষ্টি হয়েছে। তারা বলছেন, ঋণ খেলাপিরা সবাই কোনো না কোনোভাবে সরকারের কাছের লোক। খেলাপিদের মধ্যে অধিকাংশ ব্যবসায়ী আওয়ামী লীগের সাথে জড়িত।
সরকারকে হাত করেই তারা কাগজে প্রতিষ্ঠান দেখিয়ে বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছিল। এসব টাকা থেকে তারা সরকারের লোকজনকেও ভাগ দিয়েছে, যেই কারণে খেলাপিদের বিরুদ্ধে সরকার কঠোর হচ্ছে না। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে সরকারের ইন্ধনেও ঋণ খেলাপি করছে বলেও প্রমাণ পাওয়া গেছে। আবারও বিদ্যুৎ জ্বালানির দাম বাড়ানোর চেষ্টা, বিপদে পড়বে সাধারণ মানুষ। বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানো এবং জ্বালানির মূল্য সমন্বয়ের তৎপরতা শুরু হয়েছে। নিরবিচ্ছিন্ন সরবরাহ ও ভর্তুকি কমাতে দাম বাড়ানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই তৎপরতা আরও আগে থেকে শুরু হয়েছিল, মাঝে নির্বাচন থাকায় তা থেমে ছিল। সংশ্লিষ্টরা বলছেন, এখন দাম বাড়ানোর প্রক্রিয়া নিয়ে কাজ শুরু হয়েছে। নতুন করে গ্যাস ও জ্বালানির দাম বাড়ানো হলে তা জনজীবনে নতুন করে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। বিদ্যুৎ খাতে ভর্তুকি শূন্যে নামাতে বাল্ক মূল্যহার প্রায় আশি দশমিক সাত পাঁচ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। চলতি মাস থেকে তা কার্যকরের প্রস্তাব করা হচ্ছে। এজন্য চারটি বিকল্প প্রস্তাব বিদ্যুৎ বিভাগে জমা দেওয়া হয়েছে। পাশাপাশি বাল্ক মূল্যহার বৃদ্ধির ফলে বিতরণ কোম্পানি ও সংস্থাগুলোর লোকসান শূন্যে নামাতে গ্রাহক পর্যায়েও বিদ্যুতের দাম বৃদ্ধির প্রস্তাব করেছে পিডিবি। সম্প্রতি এ সংক্রান্ত প্রস্তাব চূড়ান্ত করা হয়। এতে বলা হয়েছে, বিতরণ কোম্পানি ও সংস্থাগুলোর বর্তমান গড় ট্যারিফ আট টাকা পঁচিশ পয়সা। তবে বিদ্যমান বাল্ক ট্যারিফে ভারিত গড়ে তারা পঞ্চান্ন পয়সা বা ছয় দশমিক ছয় এক শতাংশ ঘাটতিতে রয়েছে। এর সঙ্গে বাল্ক মূল্যহার বৃদ্ধি করলে তাদের লোকসান আরও অনেক বৃদ্ধি পাবে। তাই লোকসান শূন্যে নামিয়ে আনতে বাল্কের পাশাপাশি খুচরা পর্যায়েও বিদ্যুতের দাম বৃদ্ধি করতে হবে। বিদ্যুতের দাম বাড়ানোর বিষয়ে জানতে চাইলে পাওয়ার সেলের মহাপরিচালক প্রকৌশলী মোহাম্মদ হোসাইন মানব জমিনকে বলেন, বিষয়টি অনেক দিনের পেন্ডিং ইস্যু, নির্বাচন ছিল এজন্য হয়নি। এখন যত দ্রুত সম্ভব দাম বাড়লে বিদ্যুৎ খাতের জন্য ভালো, কারণ পিডিবির তো লোকসান হচ্ছে, আবার ছয়টি বিতরণ সংস্থাও এখন লোকসান করছে। এটাকে সমন্বয় করতে হলেও তো গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো দরকার। সরকার এ ব্যাপারে হয়তো দ্রুতই সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, দাম বাড়ানোর জন্য বিইআরসির গণশুনানি করতে হবে, এরপর সমন্বয়ের বিষয় থাকে। তবে আইন সংশোধন হওয়ায় সরকার নির্বাহী আদেশেও যে কোনো সময়ে দ্রুত ঘোষণা দিতে পারে। গত চোদ্দ বছরে বারো দফায় গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বেড়েছে অন্তত একশো একুশ শতাংশ, আর পাঁচ দফায় গড়ে গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে প্রায় একশো পঁচাত্তর শতাংশ। পরিবহন খাতের সিএনজির দাম বেড়েছে ছয় দফা। এছাড়া ডিজেলের দাম বেড়ে প্রায় দুশো সাঁইত্রিশ শতাংশ আর অকটেন ও পেট্রোলের দাম প্রায় একশো উনসত্তর শতাংশে পৌঁছেছে।
অন্যদিকে ঢাকা ওয়াসা পানির দাম বাড়িয়েছে চোদ্দ বার। এর আগে গণশুনানির মাধ্যমে বিদ্যুৎ ও গ্যাসের দাম বৃদ্ধি করার একক ক্ষমতা ছিল Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের। সেখানে দাম বৃদ্ধির পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তিতর্ক হতো, ফলে ইচ্ছে মতো দাম বৃদ্ধির সুযোগ ছিল তুলনামূলক কম। কিন্তু গত বছর থেকে সরকার নির্বাহী আদেশে দাম বৃদ্ধির জন্য আইন করে। এরপর গণশুনানি ছাড়াই গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম তিন দফায় পনেরো শতাংশ এবং গ্যাসের দাম একশো উনআশি শতাংশ পর্যন্ত বাড়ানো হয়। এবারও একই কায়দায় গ্যাস বিদ্যুতের দাম বাড়ানো হতে পারে বলে আভাস পাওয়া গেছে। অন্যদিকে আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে আগামী এপ্রিল থেকে ডিজেল, পেট্রোল ও অকটেনের মূল্য সমন্বয় করারও প্রক্রিয়া শুরু করেছে সরকার। সেক্ষেত্রে দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। তবে ডিজেলের দাম বৃদ্ধির আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে নেয়া ঋণের শর্ত হিসেবে বিদ্যুৎ ও জ্বালানি খাত পুরোপুরি ভর্তুকি মুক্ত করতে হবে। সরকারও এই ভর্তুকি থেকে বেরিয়ে আসতে দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন রমজানের আগেই বিদ্যুতের দাম বাড়তে পারে বলে বিদ্যুৎ বিভাগ সূত্র জানিয়েছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এক পর্যালোচনায় দেখা গেছে, ভর্তুকি তুলে নিলে বিদ্যুতের দাম গড়ে আটাত্তর শতাংশ বাড়তে পারে। ভর্তুকি শূন্য করতে হলে পাইকারি দাম বাড়িয়ে প্রতি ইউনিট বারো টাকা এগারো পয়সা করতে হবে। তখন গ্রাহক পর্যায়ে দাম বেড়ে হবে চোদ্দ টাকা আটষট্টি পয়সা। সংস্থাটির সুপারিশ হচ্ছে, ধাপে ধাপে দাম সমন্বয় করলে জনগণের জন্য সহনীয় হবে। দু হাজার নয় সালে দেশে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ছিল চার হাজার নয়শো বিয়াল্লিশ মেগাওয়াট। তখন ভয়াবহ লোডশেডিং ছিল দেশে। সরকারের নানা উদ্যোগের ফলে সেই সক্ষমতা এখন চব্বিশ হাজার মেগাওয়াটের বেশি হয়েছে। চাহিদার অনেক বেশি সক্ষমতা থাকা সত্ত্বেও জ্বালানি সংকটের কারণে পুরোপুরি বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। চলমান গ্যাস সংকট কাটাতে বিদেশ থেকে উচ্চ মূল্যের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি বাড়ানোর কথা বলে আবারও গ্যাসের মূল্য বৃদ্ধির প্রক্রিয়া শুরু হয়েছে। শিগগিরই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে বলে কর্মকর্তারা আভাস দিয়েছেন। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ সূত্র মতে, এবার শিল্প, বিদ্যুৎ ও বাণিজ্যিক খাতে গ্যাসের দাম আটচল্লিশ থেকে পঁচানব্বই শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বাড়তে পারে আবাসিক গ্রাহকদের গ্যাসের দাম, কারণ আবাসিকে মিটারবিহীন বা পোস্ট পেইডে গ্রাহকরা নির্ধারিত পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্যাস ব্যবহার করেন এমন দাবি করে বিইআরসিতে মূল্য বৃদ্ধির আবদার করেছে দেশটির ছয়টি গ্যাস বিতরণ কোম্পানি। তাদের আবদার পূরণ হলে একমুখী চুলার ক্ষেত্রে নশো নব্বই থেকে বেড়ে তেরোশো আশি এবং দ্বিমুখী চুলায় এক হাজার আশি থেকে বেড়ে পনেরোশো বিরানব্বই টাকা হতে পারে। বিতরণ কোম্পানিগুলোর প্রস্তাব বিবেচনায় গত ডিসেম্বরের শেষ দিকে একটি কারিগরি কমিটি গঠন করেছে বিইআরসি।
নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের কথা বলে সর্বশেষ গত বছর একশো উনআশি শতাংশ পর্যন্ত গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়, কিন্তু এরপরও চাহিদা মতো গ্যাস পাওয়া যাচ্ছে না। মিটারে গ্যাস ব্যবহারকারীদের হঠাৎ জানুয়ারি মাস থেকে অতিরিক্ত মিটার ছাড়া একশো থেকে দুশো টাকা করায় অসন্তোষ বিরাজ করছে সাধারণ গ্রাহকদের মধ্যে। বর্তমানে প্রায় চারশো ত্রিশ কোটি ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে সরবরাহ করা হচ্ছে গড়ে দুশো ষাট কোটি। বাসাবাড়ি সহ সবখানেই চলছে অস্থিরতা। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব bangladesh এর জ্বালানি উপদেষ্টা অধ্যাপক ডক্টর এম শামসুল আলম বলেন, উৎপাদন ক্ষমতা থাকা সত্ত্বেও বেসরকারি কেন্দ্রগুলোকে সুবিধা দিতে সরকারি অনেক বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রাখা হচ্ছে। সরকারি বিদ্যুৎ কেন্দ্রে কম দামে বিদ্যুৎ উৎপাদন করা যায়, তা সত্ত্বেও বেসরকারি কেন্দ্রের বেশি দামের বিদ্যুৎ কিনে সরকার এ খাতে বেশি আর্থিক ঘাটতি সৃষ্টি করছে। এই বিশেষজ্ঞ বলেন, বিদ্যুৎ উৎপাদন না করলেও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি পেমেন্ট দিয়ে লাভবান করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।